হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমরা এখানে বেশ ভালো আছি। এটা আমরা যে পোর্টসমাউথ বেড়াতে গেছিলাম সেখানে আমাদের ছিল দ্বিতীয় দিন, আর আমাদের বেড়াতে যাওয়া শেষ দিন। বেড়াতে যাওয়া শেষ দিন মানে অল্প স্বল্প মন খারাপ, ফিরে গিয়ে আবার সবার নিজের কাজকর্মে নিজেদেরকে লেগে যেতে হবে। সেই একরাশ দুঃখকে বুকে নিয়ে আমরা সকালবেলা ব্রেকফাস্ট করে নিয়েছিলাম। আমাদের যেহেতু ব্রেকফাস্ট ইনক্লুডেডই ছিল, আপনারা সকলেই জানেন। এসে সমস্ত কিছু গুছিয়ে নিয়ে নিজেরা রেডি হয়ে লাস্ট মিনিট যে চেকিংটা থাকে সেটা করে নিয়ে বেরিয়ে পড়েছিলাম নিজেদের বাড়ির উদ্দেশ্যে। তো বেরোনোর আগে আর একবার শহরটাকে ভালো করে দেখে নেওয়া, সি বিচটাকে খুব সুন্দরভাবে উপভোগ করা। যদিও এখানে তেমন সি বিচ নেই, তথাকথিত যে সি বিচ দেখে আমরা বড় হই সেরকম নেই, তবু ওই যে দূরে দেখতে পাচ্ছেন নীল রঙের সমুদ্র, ওখানে ওর সাইডেই আছে, ডান সাইডেই আছে পোর্ট, যেখান থেকে অন্যান্য দেশ থেকে সমস্ত কিছু পণ্য দ্রব্যাদি এদেশে আমদানি রপ্তানি হয়। কিন্তু ওখানে কাছে যাওয়ার কোনো সুযোগ ছিল না। তো হোটেলকে বাই বাই বলে আমরা ওয়েট করছিলাম আমাদের গাড়ির জন্য। গাড়ি আসতে যেটুকু সময় দাঁড়াতে হয় সেইটুকু সময় আমি আপনাদেরকে এর সাথে একটা জিনিস শেয়ার করি। এখানে হোটেলে ঢোকার মুখেই ওরা একটা সুন্দর চৌবাচ্চাকে এরম সুন্দর করে সাজিয়ে রেখেছে, বিভিন্ন ফুল পাথর, আর তাতে রয়েছে বিভিন্ন রকম রং বেরঙের মাছ, যেটা আমার ভীষণ ভালো লেগেছিল। আর দিনটাও ছিল ভীষণ রোদ ঝলমলে, আকাশে পুরো পেঁজা তুলোর মতো রোদ ঘুরে মেঘগুলো ঘুরে বেড়াচ্ছে। এই ওয়েদারটা দেখলেই আমার না আমার দেশের ঠিক আশ্বিন মাসে দুর্গাপুজোর আগে যেরকম একটা অনুভূতি হয় যে হ্যাঁ, যেটা জানান দিয়ে যায় এইবার দুর্গাপুজো আসছে, ঠিক সেরকমই একটা অনুভূতি হচ্ছিল। এ সমস্ত পেঁজা তুলোর মতো মেঘগুলোকে পেছনে ফেলে আমাদের গাড়ি এগিয়ে চলেছে স্টেশনের উদ্দেশ্যে, যেখান থেকে আমরা ট্রেন ধরে নিজেদের আবার ব্যস্ততম জীবনে পা রাখবো আর কিছুক্ষণের মধ্যেই। আপনাদের তো আগেই বলেছি হোটেল থেকে স্টেশন খুব বেশি দূর ছিল না, তো 5-6 মিনিট মতো গাড়িতে লেগেছিল। আর এইটা ছিল স্টেশনে ঢোকার মুখটা। এখানে এই যে বড় বড় জাহাজগুলো দেখছেন, এগুলো মডেল হিসেবে ওরা রেখে দিয়েছে। আর ওটা হচ্ছে ওদের স্ক্র্যাপ ইয়ার্ড, মানে যেখানে ভাঙা পুরনো জাহাজরা আবার রিমডিফাই করে ওরা বিভিন্ন কাজে ইউজ করে। এখানে অনেকটাই চর পড়ে গেছে। আর এইটা হচ্ছে জেঠি, যেখান থেকে ওই ওপারে যাওয়ার বা ওই দিকের যে শহর আছে সেদিকে যাওয়ার জন্য লঞ্চ ছাড়ে। আর পরের বার আবার নিশ্চয়ই আসবো এই শহর দেখতে, এই শহর ঘুরতে, তখন আপনাদেরকে আমার সাথে নিয়ে যাব ওপারে কি আছে, ওপারের মানুষজন কেমন সেইটা দেখার জন্য। আর এটা ছিল হচ্ছে স্টেশন থেকে বেরিয়ে বা স্টেশনের ভেতর থেকে পোর্টসমাউথের দৃশ্যটা। খুব সুন্দর একটা জায়গা, খুব ছোট্ট শহর একটা সমুদ্রের ধারে।
চারিদিকে দৃশ্য দেখতে দেখতে আমাদের ট্রেনের সময়ও হয়ে গেছে, ট্রেনও এসে গেছে, আমরাও উঠে বসে পড়েছি আমাদের নিজেদের জায়গায় পৌঁছানোর জন্য। এই দুটো দিন ভীষণ ভালো কাটলো আমাদের। শহরের কোলাহল থেকে একটা শান্ত স্নিগ্ধ পরিবেশে দুজনে খুব উপভোগ করেছি, যেটা আমাদের দুজনের জন্য ভীষণ দরকার ছিল। কারণ যত যাই হোক, লন্ডন প্রচণ্ড ব্যস্ত শহর, প্রচণ্ড লোকজনের কোলাহল, প্রচণ্ড ভিড়। আর অন্যদিকে পোর্টসমাউথ হচ্ছে সমুদ্রের ধারে নিস্তব্ধ নিরিবিলি একটা শান্ত পরিবেশ। তো যাই হোক, আজকের ভ্লগটা আমি এখানেই শেষ করলাম। খুবই ছোট একটা ভ্লগ, যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ শেয়ার করে দেবেন, আর কমেন্ট করতে আর লাইক করতে কিন্তু ভুলবেন না। আজকে।